সন্দেশখালীতে যে ঘটনাটা হয়েছে, এলাকার মানুষকে তপ্ত করেছেন, বিরক্ত করেছেন যারা কেন্দ্রীয় ইনভেস্টিগেটিভ এজেন্সি যারা এসেছিলেন তাদের পক্ষ থেকে, এবং তাই সেখানে একটা প্রতিবাদের ঝড় উঠল। আরেকটি যেটা নিশীথ প্রামাণিক, যিনি নিজে একজন সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বলছেন যে বাংলায় সে ফেডারেলিজমের অভাব রয়েছে। আমরা বলছি যে কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে কাজ করে, উন্নয়নেরই কাজ হোক, মানুষেরই কাজ হোক। সে ফেডারেলিজম তো আমরা দেখতে পাই না, কেন্দ্রের পক্ষ থেকে কোনো সহায়তা সহযোগিতা আমরা দেখি না। তিনি এই কথাটা বললেন কি করে? আর এতই ফেডারেলিজমে যদি আপনি বিশ্বাস করেন, তাহলে মনরেগার যে টাকা বঞ্চিত রয়েছে বাংলা, বাংলা তার প্রাপ্য টাকা পাচ্ছে না, তো সেই টাকা নিয়ে কই একবারও আওয়াজ তুলতে দেখিনি তো। বাংলার গরিবের ঘর হচ্ছে না, সেটা নিয়ে তো আপনার প্রতিবাদ আমরা দেখি না। কোচবিহারে মনরেগা ফান্ডস ঢুকেছে কি? কোচবিহারে যে বাংলার গরিবের যারা নথিভুক্ত রয়েছেন তাদের কি বাড়িটা হয়েছে তৈরি? নিশীথ প্রামাণিক কি জবাব দেবেন? আর আমরা তো জানি যে আজকে জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ হয়েছে, সেখানে আপনার আবেদন খারিজ হয়েছে, একটা খুনের ঘটনা, সেখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর নাম রয়েছে, কোচবিহারের সাংসদের নাম রয়েছে, সেটা খারিজ হয়েছে। এটা নিয়ে যদি উনি কিছু আলোকপাত করেন।